ছেড়েছে, ইফতারও ছেড়েছে। রাসূল জোরে বলছেন, আইয়ুকুম মিসলি লাস্তু মিসলাকুম, আমি তোমাদের কারোর মতো নই, তোমরা কেউ আমার মতো নয়। সরাসরি বুখারীর হাদিস। তো হুজুর আপনি খাচ্ছেন না, ইন্নাকা তুওয়াসিলু ইয়া রাসূলুল্লাহ, আপনি খাচ্ছেন না। কে বললো আমি খাই না? আবি তো ইনদা রাব্বি ওয়া হুয়া ইউতইমুনি ওয়া ইউসকিন, শুনে রাখো আমি আল্লাহর দরবারে রাত্রি কাটাই, খোদার পার্লামেন্টে সেহরি করি, খোদার পার্লামেন্টে ইফতার করে থাকি।
আহা, সুবহানাল্লাহ।
এবার শুনুন হাদিস, হযরতে জিবরাইল আলাইহিস সালাম থেকে একটা রিপোর্ট নেব মুস্তাফা করিম সম্পর্কে। কম্পেয়ার করার জন্য দুইজনকে সামনে দরকার। এইখানে যারা আছে দুইজন, যার সম্পর্কে যা জিজ্ঞাসা করবে আমি বলতে পারবো। একজন একটু পাতলা, একজন একটু ভারী, একজন একটু লম্বা, একজন বেঠে, তাই তো? কিন্তু যদি এর মধ্যে একজন গায়েব থাকতো বলতে পারতাম আর পারতাম না। তো নবী সম্পর্কে তাকে জিজ্ঞাসা করব যে বাকি নবীদের কেউ দেখেছে। নবী সম্পর্কে তাকে জিজ্ঞাসা করব যে সারা আসমান কেউ দেখেছে। জিজ্ঞাসা তাকে করব যে জমিন কেউ দেখেছেন। কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম। এই জিবরিল বলো, তুমি কি আদমকে দেখেছো? বলছে হ্যাঁ, আল্লাহ পাকের হুকুম ছিল জান্নাত থেকে নামিয়ে আনার দায়িত্ব তো আমার ছিল। তুমি কি হযরত নূহকে দেখেছো? বলছে হ্যাঁ হ্যাঁ, যখন 40 দিন নুহের নৌকা, নুহের কাশতি প্লাবনে ঘুরছিল, নুহের নৌকোকে নিয়ে পাহাড়ে লাগানোর দায়িত্ব আমার ছিল। তুমি কি ইব্রাহিম খলিলুল্লাহকে দেখেছো? বলছে হ্যাঁ হ্যাঁ, যখন নমরুদের আগুনে ফেলা হলো, নমরুদের আগুনকে ফুলের বাগিচা করে ইব্রাহিমকে বাঁচানে ওয়ালা তো আমিই ছিলাম। এই জিবরিল বলো, তুমি কি চাঁদ দেখেছো? বলছে হ্যাঁ, ইশারা মুস্তাফার ছিল, দো টুকরো করনে ওয়ালা তো আমি জিবরিল ছিলাম। বলো তুমি সূর্য দেখেছো? হুকুম ছিল আল্লাহুম্মা আরদিদি শামসালে আলী, তোমার নির্দেশ ছিল সূর্যকে ঘুরিয়ে আনার দায়িত্ব আমার ছিল। তাই জিবরিল, যখন তুমি আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত সমস্ত নবী রাসূলকে দেখেছো, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসমান জমিনকে দেখেছো, আমার নবীকেও দেখেছো, বলো নবীর মতো কি তুমি কাউকে খুঁজে পেয়েছো? তো হযরত জিবরিল বলছেন কাল্লাবতুল আরদা মাশারিকাহা ওয়া মাগারিবাহা ফালাম আরা আফদালা মিন মুহাম্মাদিন। আরে আমি সারা দুনিয়াকে জেসিবি মেশিনের মতো ওলট পালট করে খুঁজেছি, মুস্তাফার মতো আমি কাউকে খুঁজে পাইনি।
নারে তাকবীর, নারে রিসালাত, উলমায়ে আহলে সুন্নাত, উলমায়ে আহলে সুন্নাত, নারে তাকবীর, নারে রিসালাত।
এই হাদিসের দিকে তাকিয়ে ইমাম আহলে সুন্নাত 14 শতাব্দীর মুজাদ্দিদ ইমাম আহলে সুন্নাত আহমদ রাজা খান রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন, কি লিখছেন? তেরা মসনদ নাজ है अर्शे बरी, तेरा महरम राज है रूहे अमीन, सरवर हर दो जहां है शाह, तेरा मिसल नहीं है खुदा की कसम।
वाह
तेरा मिसल नहीं है खुदा की कसम। आला हजरत और खुलासा कर दीजिए ना, तो बोले यही बोले सिदरा वाले कि चमने जहां के थाले, ये जहान छान डाले तेरे पाए का ना पाया।
पाए। सुभान अल्लाह, बेशक हक है।
আমি দুনিয়া খুঁজেছি মুস্তাফা তোমার মতো আমি কাউকে খুঁজে পাইনি, কাউকে খুঁজে পাইনি। আচ্ছা, তো চলুন একটু মদিনা সফর করে আসি। হযরতে রাসূলের সাহাবীকে জিজ্ঞাসা করছি, বলো। আজমালু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। রাসূলের সাহাবী লিখছেন, মুস্তাফা তোমার মতো কাউকে আমার চোখ দেখেনি, আর তোমার মতো বাচ্চা দুনিয়ায় কোনো মা জন্ম দেয়নি। মদিনা থেকে সফর মিশরের দিকে। আল্লামা বুসিরিকে জিজ্ঞেস করছি, ইমাম কলম উঠাও লেখো, ফাইন্না ফাদলা রাসূলিল্লাহি লাইসা লাহু হাদ্দুন ওয়া ইউরিব আনহু নাতিকুম বিফামি। মুস্তাফার প্রশংসা করে শেষ করা যায় না। জিজ্ঞাসা করছি শেখ সাদিকে, বলো তুমি কি? হযরত শেখ সাদি বলছেন, বাদ আজ খোদা বুজুর্গ তুহি কিসসা মুখতাসার। আহমদ রাজা এতটুকু শোনো, খোদার পরে সবচেয়ে বুজুর্গ জাত মুস্তাফার জাত। আসলাম বেরেলিতে, ইমাম আহমদ রাজা আপনি কিছু বলুন। सरवर कहूं कि मालिक मौला कहूं तुझे, আয় মুস্তাফা তোমাকে কি বলবো, हैरान हूं मेरे शाह मैं क्या क्या कहूं। আমি নিজে হয়রান, কি কি বলবো তোমাকে। আমি বলছি হযরত बहुत नालायक आदमी हूं, अदना आदमी हूं, बोलिए ना कुछ। फिर इमाम अहले सुन्नत कलम लिया लिख पड़े, लेकिन रजा ने खत्म सुखन इस पे कर दिया, खालिक का बंदा खल्क का आका कहूं।
वाह बेशक, नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, उलमाए अहले सुन्नत, उलमाए अहले सुन्नत।
खालिक का बंदा खल्क का आका कहूं तुझे। আয় মুস্তাফা, কথা এতটুকুই, তুমি হলে আল্লাহর গোলাম, বাকি সবার ইমাম, এতটুকুই। আচ্ছা চলুন একটু আগের দিকে যাই। কতক্ষণ মোটামুটি না, मतलब उसी हिसाब से मौजू। अच्छा ठीक, अच्छा अभी 15-20 मिनट का टाइम है, ठीक है चलिए। नहीं वापस करो, बहुत शुक्रिया किबला हुज़ूर, किबला हुज़ूर, मेहरबानी। আচ্ছা এবার শুনুন, বাশারুম মিসলুকুম ক্লিয়ার। আর একটু আগের দিকে, তোমাদের মতো মানুষ।